2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটা পরীক্ষা বাকি। অনেকের তো আবার পরীক্ষা শেষও হয়ে গেছে। প্রশ্ন হলো, পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে এবং কয়টা সাবজেক্টে পাশ করলে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়া যাবে? সবগুলোতেই কি পাশ করতে হবে নাকি কোনো রুলস রয়েছে? আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত, আপনাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবার আসি রেজাল্ট কতদিনের মধ্যে প্রকাশ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সেশনের যে নিয়ম সেটি হচ্ছে প্রত্যেকটা কোর্সের পরীক্ষার যে পরীক্ষা শেষ হবে তারপর 90 দিনের মধ্যে ফলাফল প্রস্তুত করা হবে। যেরকম এসএসসি এইচএসসিতে আপনারা দেখেছেন যে 2 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করা হয় তারপর প্রকাশ করে, ওইরকমভাবে ডিগ্রিতে বা অনার্সে এগুলোতে আপনার 3 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করে তারপর প্রকাশ করে। আপনাদের পরীক্ষা তাহলে শেষ হচ্ছে আনুষ্ঠানিকভাবে 6 জানুয়ারি। এরপর থেকে 90 দিন পরে কি রেজাল্ট প্রকাশ করবে? না। এখানে সবচেয়ে বেশি যে ব্যাপার রয়েছে সেটি হচ্ছে আপনাদের পরীক্ষা আজকে 11 ডিসেম্বর পর্যন্ত শেষ হয়েছে। ম্যাক্সিমাম শিক্ষার্থীর পরীক্ষায় শেষ, বলা যায় যে প্রায় 95% শিক্ষার্থীর পরীক্ষা শেষ হয়েছে। আর বাকি রয়েছে কিছু সংখ্যক শিক্ষার্থী, যেমন মনোবিজ্ঞান অনেকের আছে, আর গণিত সাবজেক্ট খুব বেশি স্টুডেন্টের নেই, যে সাবজেক্টগুলো বাকি রয়েছে খুব বেশি স্টুডেন্টের নেই। এখানে 11 তারিখের পর পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী জানুয়ারির 4 তারিখে। তাহলে এখানে কতদিনের একটা গ্যাপ আমি যদি বলি তাহলে 20 দিন এবং এখানে আরও 3 দিন, মানে 23 দিনের একটা গ্যাপ এখানে রয়েছে। এখন 23 দিনের গ্যাপ রয়েছে, এই 23 দিনের মধ্যে এই যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোর বেশিরভাগ সাবজেক্টের খাতা দেখা শুরু হয়ে যাবে। যেহেতু পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে যাবে, তাই রেজাল্টের যে ব্যাপারটা রয়েছে সেটি আজকে থেকেই আমাদেরকে হিসাব করতে হবে। অর্থাৎ আজকে থেকে প্রায় 3 মাস পরে গিয়ে আপনাদের পরীক্ষার ফলাফল দিবে। তাহলে আমরা হিসাব করলে দেখি যে 11 তারিখ থেকে, মানে ডিসেম্বরের 11 তারিখ থেকে জানুয়ারির 11 তারিখ পর্যন্ত এক মাস, জানুয়ারির 11 থেকে ফেব্রুয়ারির 11 তারিখ পর্যন্ত 2 মাস, আর ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে ওদিকে মার্চ মাসের 11 তারিখ পর্যন্ত 3 মাস। ফেব্রুয়ারি মাস আবার 28 দিনে হয়। যাই হোক, 11 তারিখ মানে মার্চের 11 তারিখের পরে গিয়ে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। একদম 100% আপনারা কনফার্ম থাকেন, এটাই হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সম্প্রতি যে কাজগুলো করছে, পরীক্ষার রেজাল্ট 60 দিনের মধ্যেও কিন্তু দিয়ে দিচ্ছে। সো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকমটা হতে পারে, মানে মার্চের প্রথম সপ্তাহের দিকেও দিয়ে দিতে পারে অথবা মার্চের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যেতে পারে। যেমন মার্চের দেখা গেল 1 থেকে 5 তারিখ বা 7 তারিখের মধ্যে দেওয়া হলো, অথবা 7 থেকে 14 তারিখের মধ্যে দেওয়া হলো, এরকমটা হবে। সর্বোচ্চ যদি যায় তাহলে 11 থেকে 15 তারিখের মধ্যে আপনাদের মার্চের 11 থেকে 15 তারিখের মধ্যে রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। এখানে আবার নির্বাচনের বেশ কিছু ব্যাপার রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু মার্চের মাঝামাঝিতে আপনাদের রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে।
এবার আসি যে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টে কি পাশ করে উঠতে হবে সেকেন্ড ইয়ারে, নাকি অন্য কোনো রুলস নিয়ম রয়েছে? অবশ্যই আপনাদের প্রমোশনের শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার সাবজেক্ট কিন্তু টোটাল 7টা। 7টা সাবজেক্টের পরীক্ষা যারা দিয়েছেন আপনাদেরকে কমপক্ষে 3টা সাবজেক্টে পাশ করতে হবে, মানে 3টা সাবজেক্টে ন্যূনতম 40 নাম্বার বা তার চেয়ে উপরে পেতে হবে। 3টাতে যদি আপনি পাশ করেন তাহলেই কিন্তু আপনি সেকেন্ড ইয়ারে প্রমোশন পেয়ে গেলেন। যে সাবজেক্টগুলোতে ফেল করবেন ওই সাবজেক্টগুলোতে আবার পরবর্তী ইয়ারে আপনাদের যারা জুনিয়র থাকবে, যারা এবার ডিগ্রিতে ভর্তি হচ্ছে, তাদের সাথে আবার নতুন করে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে নিয়ম। স্নাতক পর্যায়ে কিন্তু এই নিয়মটাই অব্যাহত থাকে, মানে আপনি অবশ্যই সেকেন্ড ইয়ারে উঠে যাবেন 3টা সাবজেক্টে পাশ করলে, কিন্তু যে সাবজেক্টগুলোতে ফেল করেছেন ওইগুলোতে আবার পড়াশুনো থাকাকালীন সময়টাতে আবার পরীক্ষা দিতে পারবেন। এই আর কি, এই সুযোগটা আপনাদের রয়েছে। এবার আসি যে আপনাদের যে পরীক্ষার রেজাল্ট, এই রেজাল্টের সময়টাতে কি করবেন, মানে এই যে ফ্রি টাইমটা 3 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করে, এই যে সময়টা, এই সময়টাতে কি করবেন? একটা কাজ আপনাদেরকে করতে বলি, সেটি হচ্ছে আপনারা সেকেন্ড ইয়ারের বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। মানে যে সাবজেক্টগুলো আপনার আছে এই সাবজেক্টগুলোর প্রথম পত্র, দ্বিতীয় পত্র যেমন ডিগ্রি প্রথম বর্ষে ছিল, ওইরকমভাবে সেকেন্ড ইয়ারে থাকবে হচ্ছে তৃতীয় পত্র, চতুর্থ পত্র। তৃতীয় পত্র, চতুর্থ পত্র শুধুমাত্র বাংলা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই যে আবশ্যিক বিষয়টা আছে এটার পরিবর্তন হবে। এই সাবজেক্টটা দ্বিতীয় বর্ষে আর থাকবে না, দ্বিতীয় বর্ষে গিয়ে বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটা আসবে। মানে বাংলা জাতীয় ভাষার সিলেবাসটা কিন্তু যথেষ্ট বড়, ওই সাবজেক্টটা অনেকটাই কঠিন, এজন্য ওই সাবজেক্টটা অন্তত প্রত্যেকে কিনে পড়াশুনো স্টার্ট করেন যারা প্রিপারেশান নিতে চান। আর যারা মনে করেন যে আমি ফ্রি টাইমটাতে ঘুরবো, আত্মীয় স্বজন বাড়িতে যাব, এটা ভাবলে আপনি করতে পারেন। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আপনি এই সময়টাতে আপনার বইগুলো সংগ্রহ করে পড়াশোনা স্টার্ট করতে পারেন। হ্যাঁ, সো এই ছিল বিষয়। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কারো কোনো কিছু জানার দরকার হয় তাহলে কমেন্টস করবেন, সেই কমেন্টসগুলো আমি পড়বো। হ্যাঁ, সবগুলো কমেন্টসের রিপ্লাই আমি দিই না, কিন্তু আমি সবগুলো কমেন্টস পড়ি যারাই কমেন্টস করেন। ওকে, সো কমেন্টস করবেন যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।